এখন বাংলাদেশে একটি জিনিস খুব আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে এই জুলাই বিপ্লবের পরে এসে ছাত্র রাজনীতি, দলীয় লেজুরবৃত্তি ছাত্র রাজনীতি আমরা যেটিকে বলছি, ছাত্রলীগ, ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির, জামাতের ছাত্র রাজনীতি, এটিকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? এই যে ছাত্র রাজনীতি, দলীয় লেজুরবৃত্তির ছাত্র রাজনীতি,
আসলে আসলে জি, রাজনীতি আসলে জীবনের নীতি। আমার জীবনের পথ পদ্ধতি, আমার জীবনকে কে নিয়ন্ত্রণ করবে, আমার রাষ্ট্র সমাজ ব্যবস্থা, আমার শিক্ষা সংস্কৃতি কে নিয়ন্ত্রণ করবে, সেটাই আসলে রাজনীতি। রাজনীতি আর মানব জীবন অবিচ্ছেদ্য বিষয়। তবে রাজনীতির নামে কুরাজনীতি, অপরাজনীতি আছে, ধর্মের নামে, জাতীয়তাবাদের নামে। তো মানবাধিকারের যে রাজনীতি, ধর্মের মূল্যবোধ ভিত্তিক যে রাজনীতি, সেটা আমার প্রয়োজন। এবং যে রাজনীতি আমার বিশ্বাস আদর্শ নিষিদ্ধ করা, আমার অধিকার স্বাধীনতা হরণ করে, সেটা মানবতা বিরোধী, জীবন বিরোধী, ধর্ম বিরোধী অপরাজনীতি, যদিও ধর্মের নামে বা স্বাধীনতার নামে সেটা চাপিয়ে দেওয়া হয়। তাই প্রত্যেক মানুষ রাজনীতি সচেতন হবে, দেশ রাষ্ট্রের ব্যাপারে, নাগরিকত্বের ব্যাপারে, অধিকার স্বাধীনতার ব্যাপারে সচেতন হবে, অন্যায় মিথ্যা জুলুমের বিরুদ্ধে সচেতন থাকবে, প্রতিবাদী থাকবে। তাই ছাত্র হোক আর সাধারণ মানুষ হোক, সবাই রাজনীতি সচেতন থাকবেন।
সাধারণ মানুষ হোক,
সুরাজনীতি কুরাজনীতি সেটা তার মানে জ্ঞান বিবেক দিয়ে তিনি সমর্থন বা প্রত্যাখ্যান করবেন, কিন্তু সেটার কতগুলো পথ পদ্ধতি স্থান আসে আছে।
ব্যক্তি স্বাধীনতা
যেমন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কলকারখানা, অফিস আদালত, সেনাবাহিনী বা বিভিন্ন প্রতিষ্ঠান, সেখানে দলীয় রাজনীতিটা সংঘাত এবং একটা মানে বিপজ্জনক পরিস্থিতি তৈরি করে, প্রতিষ্ঠানের লক্ষ্য উদ্দেশ্য ব্যাহত করে, শিক্ষা ব্যাহত করে, এবং সেটা খুন খারাপি পর্যন্ত হইতে আমরা দেখেছি, বিগত ছাত্রলীগের আমলে আমরা দেখেছি।
বিপরীত মুখে দাঁড়িয়ে যায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে,
এবং ইদানিং আমরা ইদানিং আমরা পরশু আমরা একটা সংবাদে দেখলাম, চট্টগ্রাম কলেজে শিবিরের হামলায় পাঁচজন ছাত্র আহত, এবং চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ছাত্রদল বিভিন্ন হল দখল। আবার কোথাও যেখানে যিনি পাচ্ছেন, কোথাও ছাত্রলীগকে নিষিদ্ধ করা হচ্ছে, কোথাও ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হচ্ছে। না, কেউ কাউকে নিষিদ্ধ করতে পারে না। প্রত্যেক মানুষ আমার পছন্দ হোক বা না হোক, যার যার মত পথ আদর্শ নিয়ে চলবেন, কিন্তু কেউ কারো উপর কিছু চাপিয়ে দিবেন না। তো এই জন্য শিক্ষাঙ্গনে ছাত্ররা রাজনীতি সচেতন হবে, সেখানে একাডেমিক রাজনীতির চর্চা থাকবে, কিন্তু দলীয় রাজনীতির শাখা, দলীয় আধিপত্য বিস্তার করা, এটা শিক্ষা ধ্বংসাত্মক, সেটা জীবন ধ্বংসাত্মক, সেটা উচিত নয়। সেটার জন্য সমাজে কাজের দলীয় রাজনীতি করার সেটার জন্য স্থানকাল আছে, কিন্তু শিক্ষাঙ্গনে দলীয় রাজনীতি, দলীয় রাজনীতির শাখা, দলীয় আধিপত্য এবং কলকারখানা, অফিস আদালতেও সেটা ক্ষতি করে, বিভিন্ন বাহিনীর মধ্যেও সেটার কুফল আমরা দেখেছি, সেটা অবশ্যই নিষিদ্ধ করা উচিত।
দলীয় লেজুরবৃত্তির যে রাজনীতি, প্রতিষ্ঠানগুলোতে যে দলীয়করণ সেটি, এবং সেটি শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ে না, বিভিন্ন সরকারি দপ্তর, প্রশাসনিক পর্যায়ে আমরা দেখি যে এই দলীয়করণটা হয়ে থাকে, সেটি নিয়ে আলোচনা করব।
প্রতিষ্ঠানগুলোতে যে দলীয়করণ করা হয় অবশ্যই জি মারাত্মক ক্ষতিকর।
আমরা দ্বিতীয় বিরতিতে যাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে।